সংসদ ধরে বলল হেলিকপ্টার পাঠাও, আমাদের তো দেখার মতো লোক নাই, কারণ ওরা জানে এই বাংলাদেশে আল্লাহ আছে দাদা নাই। ঠিক না বেঠে? আল্লাহ আছে দাদা নাই। এই জন্য দাদারা বলে দাদা পাঠাও পাঠাও। আর ওই দেশে যাওয়ার পরে কি ঘটে গেল, আমার পেঁয়াজ ব্যবসায়ীরা কান্নাকাটি করছে, আমাদের এই পেঁয়াজ আর কেউ কিনছে না দাদা, অনেক কম দামে বেচতে হচ্ছে দাদা, আমাদের খুব কষ্ট যাচ্ছে, আমরা এই পেঁয়াজ বাংলাদেশে রপ্তানি করতে পারছি না, এর জন্যে আসলে আমাদের খুবই কষ্ট হচ্ছে। ঠিক না বেঠিক? আমি কই কষ্ট তো হবে, রপ্তানি করবি কি? আমরা পেঁয়াজ ছাড়া রান্না, এইটা আমাদের নেত্রী শিখায় তারপর ওই দেশে গেছে। কথা কয় না, পেঁয়াজ ছাড়া রান্না আমরা শিখে ফেলিছি রে। সুতরাং এখন নেত্রী আছে, ও দেশেও পেঁয়াজ ছাড়া রান্না শিখাবে, তোদের পেঁয়াজ কেনার মতো মানুষ পাওয়া যাবে নারী। ঠিক না বেঠে? পেঁয়াজ ছাড়া রান্না তো শিখে বসে আছি। আমাদের গরু লাগবে না, তোদের গরু আর দরকার নাই, কারণ আমরা কাঁঠাল দিয়ে গোশত খাইতে পারি। ঠিক না বেঠে? কাঁঠাল দিয়ে গোশত খাওয়া, বার্গার বানানো শিখলাম। তারপরে আমরা কাঁচামরিচ বর্ষাকালের জন্য শুকনোর সময় কাঁচামরিচ শুকিয়ে রেখে ফ্রিজে থুয়ে দিতে হয় শিখলাম। এরপরে আমার আতিকুর ভাই, আমাদের ভাবি বলল যে ভাই, ভাবি বললো ভাই বলে বলছে তুমি আমার একটা আইফোন কিনে দিবা। অনেক কষ্ট করে ওয়াজ মাজ করে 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 ব্যবসা করে কষ্ট করে একটা আইফোন কিনে দিয়েছে। যেদিন কিনে দিয়েছে ওই দিন টেলিভিশনে দেখে বলছে এই মোবাইল কে দিয়েছে? এইবার ধরিছে ভাই, তুমি সরকারি তাই এনে দিছ আমার। বলেন এর সংসার ঠিক রাখা সম্ভব? মানে সংসারের মধ্যে ভেজাল ঢুকে গেছে। এই মোবাইল কে দিয়েছে? আমরা কষ্ট করে কিনি আর নাম হয় সরকার। ঠিক না বেঠে? এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা? তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আমার আলোচনার বিষয় এই গানটা। কেন এই গান? আল্লাহ রাব্বুল আলামিন সূরা সফের 28 নম্বর পারার, যদি ভুল না বলি 61 নম্বর সূরা, হ্যাঁ 61 নম্বর সূরা 28 নম্বর পারা 2 এবং 3 নম্বর আয়াতে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। ওগো ঈমানদারেরা শোনো, তোমরা এমন কোন কথা বলো না যা তোমরা কাজে পরিণত করো না। কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। আমার আল্লাহ বললেন, আল্লাহর কাছে এটা অত্যন্ত অপছন্দের, অত্যন্ত ঘৃণার, অত্যন্ত রাগের, অত্যন্ত ক্রোধের যে তোমরা মুখে যা বলো কাজে তা পরিণত করো না। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত বলেছেন সূরা সফে, সূরা সফের 2 এবং 3 নম্বর আয়াতে। আর এখন দেখেন বাস্তবতার সাথে মিলাই নেন। আমার হযরত কাদের হাফিজাহুল্লাহ, ওবায়দুল কাদের হাফিজাহুল্লাহ বলল, পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠবো, জায়গা দেবে? ঠাকুরগাঁওয়ে বাসা আছে না? আমি সেই ঠাকুরগাঁওয়ে গেলাম, খোঁজ দিলাম এখানে এসেছে নাকি, বলল না আসে নাই। আবার পালাই নাই, তা গেল কানে? কথা কয় না। তাহলে কি আল্লাহর কথার সাথে ওর কাজের মিল আছে? কথা কয় না, আছে? আল্লাহ বললো এমন কথা বলো না যা কাজে পরিণত করো না। আল্লাহর কাছে এটা অত্যন্ত ঘৃণার অপছন্দের যে তোমরা মুখে যা বলো কাজে তা পরিণত করো না। আমার কাদের কাকা বললো, এরপরে আমার ওই যে স্বামী ওসমান না রাহিমাহুল্লাহ, সে কি বললো? খেলা হবে, খেলা হবে, আসো খেলবো, খেলা হবে, আসো খেলবো। আমার নেত্রী বলল শেখ হাসিনা পালাই না, বলেছে না বলে নাই? তা পালাই না, তাহলে আমরা ইন্টারনেট যেই পলক বন্ধ করে দিলে অমনি এক ঝলক আসলো, শুনলাম যে হ্যাঁ মুরব্বি মুরব্বি গেছে না যায় নাই, চলে গেল। তাহলে কথার সাথে কি কাজের মিল আছে? আবার আমার ছাত্রলীগ যুবলীগ ভাই আপনারা কত করে বললেন যে আমরা মুইতে দেবো, তাতে ভেসে যাবে, তোরা মুতলি সে ম্যাশিং কর, ম্যাশিং তো দূরের কথা, তার কাটা বর্ডারে বিসিউ খুলে দিয়ে আসছিস। কথা কয় না, এই বলিছে না বলে নাই? এটা কিন্তু রাজনীতির কথা না, এটা আমি ব্যাখ্যার কথা বলছি যে যারা যা বলেছে কথার সাথে কাজের মিল থাকতে হবে না। কথা কয় না। তোমরা বললে আমরা ঢাকা শহরে যদি পিসাব করে দিই বানের পানির মতো ভেসে যাবে, আমাদের বানের পানির দরকার নেই, একটু খালের পানির স্রোত দেখা। তোদের কত জোর, এত জোর, বিয়ের পর বছরের পর বছর চলে যায়, বাচ্চা কাচ্চা হয়। হুজুরির কাছে আসে দোয়া নিতে, হুজুর দোয়া করতে, আর 7 বছর হইল বিয়ে করিস না, বাচ্চা আসছে না। তোদের কত মুতাজর আমরা জানি। কথা।